আমার নেতা তোমার নেতা, ছাগল নেতা ছাগল নেতা। এই বেটা, তোরে আমি কি শিখাইলাম, তুই কি কইলি? ভাগ্যিস ভালো আগে টেস্ট করে রইছি, এখনো আমার নেতাই আসে নাই। শোন, যখন বড় নেতা এখানে আসবে তখন আড়াল থেকে বাড়িয়া তুই বলবি আমার নেতা তোমার নেতা, শামসু নেতা শামসু নেতা। মন থাকবো, উল্টা পাল্টা কিন্তু কইস না।
Wow.
Sir sir চিন্তা করেন না, মুখ ফুসিয়ে বাড়িয়ে গেছে গা, খালি ছাগল বলি তো তাই মুখটা খালি ছাগল ছাগল হয়ে পড়ে। আর চিন্তা করেন না, ভুল হইব না। আইতে দেন আপনার নেতারে, দেখেন আমি কিভাবে কই। আসসালামু আলাইকুম নেতা। নেতা দেখা যায় আইছেন। নেতা বন বন। এই বেটা, আমি আসার পর থেকে গেলে এদিকে এদিক চাইতেছস, কারো বিচারস নাকি? না নেতা, তেমন কিছু না, এলাকার যাতে কেউ না দেখে, আমি খুব জনপ্রিয় তো তাই আর কি, দেখলেই হালাহালি লাগাই দেয় আমারে লইয়া। ও তাই বুঝি, তাহলে তো খুবই ভালো। সামনে চেয়ারম্যান নির্বাচনে তোরে মনোনয়ন দিতে পার্টি অফিসে আমি বলমুনে, তোর তো জনপ্রিয়তা খুব ভালোই আছে। না জনগণকে এড়াইবি আর চলবি না, জনগণ আসুক না দেখুক না, আমরাও দেখমু, তোর জনপ্রিয়তা বাড়বো। সবাই যা করে করুক, স্লোগান দিলে দেখ, তুই না বলবি না, পলায় থাকবি না, ঠিক আছে?
Yes!
রামজাদাটা এখনো আইতাছে না কেরে রে? আমার নেতা তোমার নেতা, সামসা নেতা সামসা নেতা। এই বেটা, সামসা নেতা আবার কেনাই রে? স্যার স্যার আপনার সাথে তো বসে রইছে, উনি অনেক ভালো নেতা, অনেক মহৎ নেতা, অনেক দানশীল নেতা। উনি কোনো কাজ করলে মানুষের টাকা ছাড়া ফিরায় না। এমনকি আমি এখানে আইছি, আমারও টাকা দিয়ে আনছে। ওনার গুণ অনেক। ওরে হারামজাদা রে, তুই তো আমার চেয়ারম্যানের বারোটাই বাজায় দিলি রে।